আমাদের একটা বড় সমস্যা হইল, সময়ের আগেই, নিজের পরিপক্কতার আগেই বুদ্ধি অনেক, ভাবসাব এমন যে অনেকের তার বিশাল পণ্ডিত হয়ে গেছি, অনেক কিছু বুঝে ফেলছি আমি এখন। এখন এই মুহূর্তে যদি আমি ইসলামের হাল না ধরি তাহলে মনে হয় না আর টিকবে ইসলাম। এই যে মানসিকতা, এটা কিন্তু একটা সূক্ষ্ম ওয়াসওয়াসা, গভীর ওয়াসওয়াসা। একদিন আমি এক জায়গায় একজন নওজোয়ান আলেম আমার সামনে এরকম বসে বলতেছে যে বড়রা এটা করা উচিত ছিল, এটা করা উচিত ছিল, এই মুহূর্তে অনেক ত্রুটি বলছে। পরে আমি বললাম যে ভাই আলহামদুলিল্লাহ আপনি তো সবগুলো বিষয় বুঝছেন, বড়রা কি কি বলা উচিত ছিল, করা উচিত ছিল, বিষয়গুলোর ঘাটতি। আপনি কুমিল্লা ক্যান্টনমেন্ট চারি রাস্তার মাথার দাঁড়াইয়া আমি আপনার এটা প্রচার করামো, আপনি কতদূর বলবেন সবার সামনে যে কি করা এখন উচিত, তো বড়রা বুঝতেছে না, কর্মসূচিটা আপনি ঘোষণা করেন। আমার কথা শুনবো কে হুজুর? আমি তাই এই এতক্ষণ ধরে এই ব্যান ব্যান ফ্যান ফ্যান কেন করলেন, এই ফাতরামিটা কেন করলেন? আপনার ওজন নাই, বুঝেন আপনি যে আমার কথা শুনবে কে, শুধু শুধু এই কথাগুলো কেন বললেন? আর যে বড় হইছে না, ওলা আমাদের মধ্যে যারা, তারা কি চিরা খাইয়া বড় হইছে নাকি? বেকুবেরে বড় বানাইছে আল্লাহ, এটা কথা হইলো? যারা বোঝে না এমন লোককে। এই যে মানসিকতা, এটা অনেক বেশি পিছায়া দেয়। এই জন্য আমার ভাই, আমি সোজা সাফ কথা আমার এটা, আপনারা যারা পড়ালেখা করছেন উচ্চতর জ্ঞান, কোন রকম জোড়াতালি নাম কেউ আসতো এরকমটা যেন না হয়। যেমন আমি আমার মাহফিলওয়ালারা, আমি সবসময় বলি একেবারে বেতাকাল যে আমি পোস্টার মুফতি। পোস্টার মুফতি মানে কি? আমি ইফতা পড়ি নাই, অসংখ্যবার বলছি, কত সময় কত জনের, আপনার পোস্টারে আমার নামটার সাথে মুফতি লেইকেন না, বলতে বলতে বিরক্ত হয়ে গেছে। ওই যে দেখা দেখি সবাই পোস্টারের মধ্যে নাম লেখা দিছে মুফতি আনিসুর রহমান আসরাফি। তো পরে আমি বললাম যে আমি হইলাম পোস্টার মুফতি। পোস্টারওয়ালারা আমার জোর করে কি বানায় লেছে, মুফতি বানায় লেছে। মুফতি ওইটা না, তোর বাপ হইব মুফতি, মুফতি হবে।
এই যার মানুষ, অর্থাৎ দুই চারজনের বাহবা, ক্ষণিকের দুই একজনের বাহবা, এটা দিয়ে যেন নিজেকে বিচার না করে। বাস্তবতা তো আমি তো জানি আমার হালাত, সাহিবুল বাইতে আদরা বিমা ফিহ, এটা তোমরা বুঝি। এই জন্য আমার ভাই সর্বোচ্চ ইসলামের অনেক কাজ, আমার এক ওস্তাদ বলছিল, আমাদের এক সাথী ভাই, সে ফারেক হওয়ার আগেই ইমামতি নিতে চাইছিল। তো হুজুর তারে বলছিল, তুমি আমার এই কথাটা বিশ্বাস করো, তুমি যে বছর পূর্ণ পড়ালেখা ফারেক হইবা ওই বছরও অনেক মসজিদ খালি থাকবো, ইমাম তো আইব হেরা এই বছর। তুমি এটা ভাইবো না যে এই বছর শেষ, পৃথিবীতে ইমাম নিয়োগ হয়ে যাইতেছে, তুমি যদি এইবার ইমামতি না লও তাহলে আর পৃথিবীতে আর ইমাম নিয়োগ হবে না, ব্যাপারটা এমন না। তুমি আরো দুইটা বছর পড়ো, দেখবা এরপরের বছরও 2026 সালেও ইমাম নিয়োগ হবে, শিক্ষক নিয়োগ হবে। 2026 সালেও ইসলামের অনেক কাজ বাকি থাকবে, আপনি করতে পারবেন। বুঝেন নাই আমার কথা? আপনাদের করার সময় আসবে। এখন তো ময়দানে যারা করছেন তাদের সাথে ধাক্কাধাক্কি করতে নাই, অনুপযুক্ত অবস্থায়, নিজের যোগ্যতা কম অবস্থায়। এই জন্য আমি এটাই বুঝাইতে চাই যে আমাদের নতুন প্রজন্ম যথোপযুক্তভাবে তৈরি হচ্ছেন। দোস্ত, এটা একেবারেই বাস্তবতা, একেবারেই বাস্তব, সত্য কথা। এটা নিজের যোগ্যতার চাইতে নিজের প্রচারণা, এটার প্রবণতাটা বেশি। বিশেষ করে এই মোবাইলের এই যুগ আসাতে প্রত্যেকেই মনে করে, প্রত্যেকেই মুস্তাকিল মুজতাহিদ, প্রতিটা বিষয়ে আমার কিছু বলার অধিকার আছে, আমি বলতে হবে, আমি কিছু বলতে হবে। আমার একটা মোবাইল আছে, আমি বলবো না তো কে বলবে? জাতিকে দিক নির্দেশনা দিবে কে? এই যে একটা মানসিকতা দাঁড়াইছে, যার ফলে সম্ভাবনাময়ী অনেক আলেম, সম্ভাবনাময়ী অনেক যুবক হারায় যাচ্ছে। তার দিয়ে আরো বড় কাজ হইতো, কিন্তু তার একটা খামখেয়ালিতে সে হারায় গেছে, একটু খামখেয়ালিতে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, সর্বোচ্চ মেহনত, সর্বোচ্চ মেহনত করে। আমি একবার এক মাদ্রাসার দফতরের মধ্যে লেখা দেখছি, আমি এটা অনেক জায়গায় বলছি, একজন মনীষীর বাণী, মনীষীর নাম নাই, ওইখানে লেখা ছিল না। তো লিখছে যে একজন মনীষী বলছেন, আমি বহু মেধাবীকে জিততে দেখিনি, কিন্তু কোনো পরিশ্রমীকে হারতে দেখিনি।
বহু মেধাবী মাতবরি করে পণ্ডিতি করে হারায় গেছে, হারিয়ে গেছে, ছিটকে গেছে, কিন্তু পরিশ্রমী হারে না। যে ধারাবাহিক মেহনত চলমান থাকে তাকে নিশ্চিত আল্লাহ তাআলা আগায় দেন। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির একটা বিখ্যাত কথা আছে। মুফতি শফি রহমতুল্লাহ আলাই সবাই আমরা চিনি, মুফতি আজম পাকিস্তান, তাফসিরে মাআরিফুল কোরআনের লেখক, পৃথিবী বিখ্যাত আলেম, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ রাজাল্লি খলিফা। তো উনি বলতেন, নিষ্ঠা, ইখলাস, কর্তব্যের প্রতি গভীর মনোযোগ, কাজের প্রতি গভীর অনুরাগ, এইটা এমন একটা সম্পদ। আমি নিজে ওনার উর্দু রিসালাতে পড়ছি, উনি বলছেন এটা যদি কোনো কাফেরের মধ্যেও থাকে, নিষ্ঠা কাজের প্রতি, তাহলে ওই কাফেরেরও তারাক্কি হইতে বাধ্য তার লাইনে, তার লাইনে। আমি একবার পল্টনে একজন বড় শিল্পপতি, ওনার একটা বড় 16 তলা বিশিষ্ট মার্কেট এবং হোটেল রেস্টুরেন্ট কি কি, এটার মধ্যে গেছিলাম একদিন। উনি আমারে বলছিল, ওনার গ্রামের বাড়ি চাঁদপুর এক জায়গা। উনি বলছে, হুজুর আমাদের উপজেলার যেই বাজার, এই বাজারে দোকানদাররা নাস্তা করতো, দুপুরে খানা খাইতো। আমি অসহায়ের মতো এক এক দিন এক এক দোকানের সামনে দাঁড়ায়া থাকতাম, তারা খাইয়া যদি ফেলে দেওয়ার সময় কোনো কদ্দুর তরকারি, রুটি, ভাত থাকে, সেটা আমি নিতাম। ওই দুই চার দোকানের এই খানাগুলো মিলাইলে যে দূর হইতো এদ্দুর আমি খাইতাম। আমার ওই সামর্থ্যটুকু ছিল না আলাদা, কিন্তু ধারাবাহিক অধ্যবসায়, মেহনত, ওই তার দুনিয়ার লাইনে আজকে তাকে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে। তো এই জন্য আখিরাতের লাইনে, ইলমি লাইনেও কেউ যদি আগে বাড়তে চায়, বাস্তবিক দ্বীনের খেদমত করতে চায়, সত্যিকারে যদি টিকে থাকতে চায়, তাহলে তাকে সীমাহীন একদম ছেড়ে দেন। আপনারে মোবাইলে কেউ চিনার দরকার নেই, আপনিও মোবাইল নিয়ে ব্যস্ত হওয়ার কোনো কিছু দরকার নেই। আমার ছোট বুঝ হলো, আমি আমার মুরব্বীদের কাছে শুনছি যে কথাটা বারবার, তিনটা জিনিস মানুষের জীবনে খুব কার্যকর পরিবর্তন করে। এক, চোখের নজর। দুই, হাতের স্পর্শ। তিন, হৃদয়ের কলিজার দিলের ধরপড় ধড়কান, মানে হৃদ স্পন্দন।
কোন আল্লাহওয়ালা, কোন মুত্তাকি, কোন হক্কানি রব্বানি আলেম দ্বীনের চোখের দৃষ্টি, তার হাতের স্পর্শ এবং তার দিলের ধরপড়, আপনি যদি তার কাছে বসেন, তার সান্নিধ্যে বসেন, তার এই চোখের দৃষ্টি, হাতের নজর, স্পর্শ, দিলের ধরপড়, এটা আপনার জিন্দিগির মধ্যে বিশাল বড় পরিবর্তন এবং অনেক বড় রুহের খোরাক এনে দিবে, অনেক এনে দিবে। সোজা হিসাব, এটা বুঝতেই হবে। আপনি 3 বছর টানা পড়ছিলেন, কিন্তু আপনি আল্লাহওয়ালার সোহবত সান্নিধ্য যথোপযুক্তভাবে উঠান নাই। হয়তো অনেক মালুমাত হইছে, কিন্তু দ্বীনের খেদমত আল্লাহ তাআলা ব্যাপকভাবে করা, উম্মতের ফায়দা হওয়া, এটা হওয়ার সম্ভাবনা কম। আপনারা সবাই জানেন এই কথা, বহুবার শুনছেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল যে হযরত, ওনার সাথী বা ওনার সমবয়সীরাও বলছিল, আপনি তো আমাদের সাথেই দেওবন্দ পড়ছেন বা আমাদের আমলেই পড়ছেন, আপনি তো খুব আহামরি পড়ছেন, এমনও না, কিন্তু আপনি এত বড় ইলমি খেদমত, এত বড় তাজদিদ আনা খেদমত কেমনে করলেন, করছেন? তখন তিনি বলছিলেন যে তোমরা যে পরিমাণ কুতুব দেখেছ, আমি তার চাইতে বেশি কুতুব দেখেছি, অর্থাৎ আল্লাহওয়ালা। এই জন্য আমরা যদি প্রত্যেকেই দুইটা জিনিস, একটা হলো সময়ের আগেই, যোগ্যতা পূর্ণ হওয়ার আগেই, পরিপক্কতার আগেই নিজে ইসলামের খেদমতের নামেও ব্যাপকভাবে লেগে না যাও, অর্থাৎ আপনাকে আপনার মুরব্বী যখন বলবে তখন। আর 2 নাম্বার কথা হলো বেশি থেকে বেশি ওলামা আহলুল্লাহ ওনাদের সোহবত ইখতিয়ার করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি রিজাউল করিম আবরার দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবেন। আল্লাহ তাআলা এই মার্কাজ, এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা প্রত্যেককে দ্বীনি তারাক্কি দান করেন।